আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি বিডি সাদিয়া কুকিং স্টুডিওতে। পিঠা খেতে আমরা সকলেই খুব পছন্দ করে থাকি, অনেক রকমের পিঠাই আমরা খেয়ে থাকি। তার মধ্যে খুবই মজার একটি পিঠা হচ্ছে পানতোয়া পিঠা। অনেক রকমভাবেই পানতোয়া তৈরি করা যায়, তার মধ্যে ডিমের মিষ্টি পানতোয়া খুবই মজার একটি খাবার। আজকে আমি আপনাদেরকে সেটাই তৈরি করে দেখাবো। খুবই সহজ এবং অল্প কিছু উপকরণ দিয়েই তৈরি করা যায়। তাহলে চলুন দেখে নিই কী কী লাগছে পানতোয়া তৈরি করতে। ময়দা এক কাপ, চিনি ওয়ান থার্ড কাপ, লবণ স্বাদ অনুসারে, গরুর দুধ এক কাপ পরিমাণ, ডিম একটি। নিয়েছি ভাজার জন্য রান্নার তেল। এবার আমি পিঠার ব্যাটারটা তৈরি করার জন্য একটি বল নিয়ে নিচ্ছি। বলের মধ্যে ময়দাটা দিয়ে দিলাম। ময়দার পরিবর্তে আপনারা এখানে আটাও দিতে পারেন। দিচ্ছি চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি লবণ। এবার এই শুকনা ইনগ্রিডিয়েন্টসগুলোকে একটু ভালো করে একসাথে মিশিয়ে নেব, যেন খুব ভালো করে মিশে যায়। আর দিয়ে দিচ্ছি দুধ। দুধটা আমি একসাথে দেব না, অল্প অল্প করে দুধ দিব আর মিশিয়ে নেব। আর একটু দুধ দিয়ে দিচ্ছি, কারণ দুধটা একসাথে ঢেলে দিলে একেবারে পাতলা হয়ে যেতে পারে। সেক্ষেত্রে অল্প অল্প করে দুধ দিয়ে আস্তে আস্তে মেশাতে হবে এবং মেশাতে হবে খুব ভালো করে, যেন কোনো লামস থেকে না যায়। বাকি যেই দুধটা ছিল সেটাও আমি দিয়ে দিচ্ছি, কারণ এটা অনেকটা ঘন হয়ে আছে। বাকি দুধটা দিয়ে এবার আমি খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, কারণ কোনো দানা থেকে গেলে পিঠাটা ভালো হবে না। আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার আমি একটা চামচ দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্বটা। ঠিক এরকম একটা ব্যাটারই হচ্ছে পারফেক্ট পানতোয়া তৈরি করার জন্য। ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে এবার আমি দিয়ে দিচ্ছি তেল। তেল খুব বেশি দেওয়া যাবে না, কারণ পানতোয়ার জন্য খুব বেশি তেল লাগে না। একটা ডিম পোস্ট করার পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। আর অবশ্যই চুলাটা কিন্তু মিডিয়াম থাকতে হবে, বাড়িয়ে দিলে পুড়ে যাবে। এবার আমি দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিমটা দিয়ে দিয়ে দেব লবণ। লবণ অবশ্যই ডিমের যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু। এবার আমি ডিমটাকে খুব ভালো করে এপিট ওপিট একটু শক্ত করে ভেজে নেব। ডিমটাকে এক পিঠ ভালো করে ভেজে আমি উল্টে দিয়েছি। এবার ডিমের দুই পিঠই খুব ভালো করে ভেজে নিয়েছি, একটু শক্ত করে ভাজতে হবে ডিমটাকে। ডিমটা ভেজে তুলে নিচ্ছি। এবার আমি পিঠার ব্যাটারটার মধ্যে ডিমটা দিয়ে দিলাম। দিয়ে ডিমটার চারপাশেই খুব ভালো করে ব্যাটারটাকে লাগাতে হবে। উল্টে উল্টে দোনো পাশেই সুন্দর করে লাগিয়ে দেওয়ার পরে এবার আমি চামচ দিয়েই পিঠাটাকে আবার ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। যতটুকু তেল আছে অতটুকু তেলেই হয়ে যাবে, এক্সট্রা আর কোনো তেল দিতে হবে না, কারণ এই পিঠাটা ভাজতে খুব একটা তেল লাগে না। এক পাশ শক্ত করে ভাজা হয়ে যাওয়ার পরে আমি এটাকে উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে আমি দোনো পাশে খুব ভালো করে ভেজে নিয়ে আমি আবার পিঠাটাকে তুলে নিচ্ছি। তুলে আমি ব্যাটারটার মধ্যে দিয়ে দিচ্ছি আবার, এবং আগের মতো করেই এবারও আমি দুই পাশেই ব্যাটারটা খুব ভালো করে লাগিয়ে দিচ্ছি। খুব ভালো করে দিতে হবে যেন সব জায়গাতেই খুব ভালো করে ব্যাটারটা লেগে যায়। লাগিয়ে আবার এটাকে আমি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানে অল্প যতটুকু তেল আছে অতটুকুতেই হয়ে যাবে, আর তেল দেওয়ার প্রয়োজন নেই। এবার আমি দুই পাশ খুব ভালো করে ভেজে তুলে নিয়েছি। তুলে নিয়ে এখন যেহেতু তেল নেই আর একটু তেল দিয়ে দিচ্ছি, কারণ খুব বেশি তেল দিতে হবে না, অল্প তেলেই পিঠাটা ভাজা হয়ে যাবে। আবারও পিঠাটা দিয়ে দিচ্ছি। পিঠাটা দিয়ে খুব ভালো করে এপিট ওপিট ভেজে নিয়েছি। এবার আমার পিঠাটা সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এবার আমি একটা কিচেন টিস্যুর উপরে পিঠাটা তুলে নিচ্ছি। পিঠাটাকে মোট আমি পাঁচবার ব্যাটারের মধ্যে ডুবিয়ে ভেজেছি। এবার পিঠাটা ঠান্ডা হয়ে গেলে আমি একটা নাইফ দিয়ে পিঠাটা কেটে নিচ্ছি। এবার আমি পিঠাটাকে একটু সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। হয়ে গেছে আমার ডিমের মিষ্টি পানতোয়া। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর খেতেও খুব মজা হয়েছে। আপনারা অবশ্যই এটা বাসায় তৈরি করবেন। কেমন লেগেছে আমাকে আমার ফেসবুক গ্রুপে জানাতে পারেন। আর পিঠা সংক্রান্ত কোনো কোশ্চেন থাকলে অবশ্যই করবেন। আজকে এ পর্যন্তই, আবার চলে আসবো। আল্লাহ হাফেজ।